আপনার কাছে যদি ঘরোয়া কয়েকটি উপকরণ থাকে তাহলে আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটে এই দারুণ স্বাদের পাস্তা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই পাস্তাটা তৈরি করে নিলাম। প্রথমেই পাস্তাটা সেদ্ধ করার জন্য পানিতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর তেল। পাস্তা সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পাস্তাটা যাতে অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। অতিরিক্ত সেদ্ধ হলে কিন্তু পাস্তা খেতে ভালো লাগে না। পাস্তা সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চলুন রান্নার পর্বে চলে যাই। এখানে একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা আর জিরা বাটা, একদম সামান্য। এরপর মশলাগুলোকে একটু তেলে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি দুই টুকরা মুরগির মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগির মাংসগুলো এবার সুন্দরভাবে ভেজে নেব। মুরগির মাংসগুলো যখন ভাজা হয়ে আসবে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। এবার সবগুলো উপকরণ সামান্য পরিমাণে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। পানিটা শুকিয়ে আসলে এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি। এবার টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে যাতে টমেটোটা একদম গলে যায়। এই তো টমেটোটা গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি পাস্তার প্যাকেটে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সয়া সস। এখানে দুই চা চামচ সয়া সস দিয়েছি। সয়া সসে যেহেতু লবণ রয়েছে তাই লবণের পরিমাণটা পরবর্তীতে দেখে শুনে দিতে হবে। তারপর সব কিছু নেড়ে চেড়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। এই তো এবার সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে পাস্তাটা রান্না করে নিতে হবে। এইভাবে মাত্র কয়েকটি উপকরণে বাসায় কিন্তু আপনারা দারুণ মজাদার টেস্টি পাস্তা তৈরি করে নিতে পারেন। এবার সবগুলো মশলা ভালোভাবে পাস্তার সাথে নেড়েচেড়ে নিয়ে পাস্তাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পাস্তাটা ভেজে নিচ্ছি। পাস্তা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে পাস্তাটা সুন্দরভাবে ঝরঝরা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে পাস্তাটা, দেখতেও লোভনীয় হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছিল। আপনারাও বাসায় এইভাবে মাত্র কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ স্বাদের পাস্তা। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী রেসিপির জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।